So hey guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Susmita's Vlog। তোমাদের সবাইকে আমার এই নতুন চ্যানেলে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। তো সকাল সকাল আমাদের বাড়িতে দুটো ফার্নিচার চলে এসেছে, আর আজ আমাদের বাড়িতে অনেকজন আসবে, তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো নতুন খাটটা, আমি যে রুমটায় থাকি সেই রুমটাতে রাখা হয়েছে। ডিজাইনটাও দেখো একটু। আর এই রুমের খাটটা পাশের রুমে আছে। তো চলো দেখি পাশের রুমে কে কে আছে, দেখিয়ে দিই। জামাইবাবু আছে, আমার দুটো বোনজি আছে, দুটো না তিনটে বোনজি আছে, আমার দিদি আছে। সবাই বসে বসে এখন আড্ডা মারছে। আমার বোনজিকে দেখো।
এদিকে বাপ্পা, বাপ্পা এদিকে, এ বাবালি তে বলতে কে এসেছে, কে এসেছে?
ছনু কই?
ক্যামেরার দিকে তাকাচ্ছে দেখ।
ফটো তুলবার মাছ দেখ।
এ বাবারে বাবারে,
তো বন্ধুরা এটা হলো আমার ছোটদির ছেলে, আর ওই যে আমার ছোটদি। সবাই এসেছে আমার বোনপোকে দেখতে, আরও অনেকেই এসেছে, আমার মাসি এসেছে, মাসির মেয়ে এসেছে, আমার মামা এসেছে।
দা নামবো। পাপা এদিকে একবার, এদিকে তাকা একবার। মাছিমণি, মিমি মিমি মিমি, হাই করে দাও, হাই করে দাও একবার। করবে না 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 হাই।
তো বন্ধুরা সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, আর মাসি রান্না করছে। তো দেখি রান্নাঘরে মাসি কী কী রান্না করছে। যদিও মাসিও করবে রান্না আর আমিও করবো রান্না, মাসি একা রান্না করবে না, দুজন মিলেই আমরা রান্না করব।
কি রান্না হচ্ছে? বাঁধাকপি। আর এদিকে আছে
মটন হবে, আর এদিকে আছে চিকেন। মটনটা আমি রান্না করবো আর চিকেনটা করবো মাসি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ওইদিকে সবাই, মা বাবা জামাইবু। এই যে আমার একটা বুঞ্জি ঘুমোচ্ছে, আর এইদিকে রয়েছে আমার দিদি জামাইবু। এই চলছে চিকেন, মটন কমপ্লিট, আমি করে দিয়েছি মটন।
এদিকে খোলাই দেব, কত দেবো?
আর মাসি করছে।
দেখো দুপুরবেলা আমার জামাইবাবুরা খেতে বসে গেছে আমাকে না বলেই, আর আমি ওই জন্য ক্যামেরাটা অন করে দিয়েছি ওদের দেখানোর জন্য।
খাবো খাবো খাবো।
2,000 years later.
বিকেলবেলা আমরা মারছি আড্ডা, আমার বোনঝিরা আছে, আমার বোনপো আছে আর ভাইপো আছে। তো ওই যে আমার ভাইপো পাগুলো দেখা যাচ্ছে, আমরা বসে বসে এখন আড্ডা মারছি আর ওরা খাচ্ছে জেলি, আমাদেরকে দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখো আমার নখ দুটো ভেঙে গেছে, দেখতে একদম বাজে লাগছে। সামনে দুর্গাপুজো আর দেখতে একদম ফালতু লাগছে।
2,000 years later.
বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমরা খাচ্ছি এখন ফুচকা। বাড়িতেই খাচ্ছি ফুচকা, আমরা খেতে যাইনি, জামাইবাবুরা বাড়িতেই এনে দিয়েছে ফুচকা, যে তোমরা বসে বসে বাড়িতেই খাও, এতজনকে যাওয়া যায় নাকি? তাই আমরা বসে বসে সবাই মিলে আড্ডা মেরে ফুচকা খাচ্ছি।
চোখটা করছে দেখ দেবনি।
যদি বাটিলে বাটি।
এই দেখো বন্ধুরা, আমি নিজে নিয়েই ফুচকা খাচ্ছি। আমি ততক্ষণে ফুচকা খেতে থাকি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসছি খুব জলদি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।